এমভি রেডসান ৫ নৌযানটি দুলিয়া, ফতুল্লা, দুলিয়া, পাঙ্গাসিয়া, চরকলমি, গাছির খাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে যাত্রাগুলো ঢাকা নদীবন্দর থেকে। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে নৌযানটি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে এই মুহূর্তে চরমন্তাজের উদ্দেশ্যে যাত্রা করছে নৌযানটি। মেসার্স ডলার ট্রেডিং কর্পোরেশনের নৌযান এমভি।
কর্ণফুলী 11 মাস্টার সাহেব, আপনি পরে ঢুকেন, রেশন পাঁচটা দেখাতে তারপরে কর্ণফুলী 11, আপনি পরে ঢুকেন, পরে ঢুকেন।
যারা চালায়া দুল্লা নুরনপুর যাবেন, আমাদের জাহাজের প্রচুর পরিমাণ জায়গা আছে, খুব খালি। যারা চালায়া দুল্লা
শ্রীনগর সাহেব, আপনার পিছনে লঞ্চ আছে, আপনি দেখেই ইয়ে করেন।
যারা যাবেন
কর্ণফুলী 11। কর্ণফুলী 11।